এই যে বইটি দেখছো, খন্দকার'স জিকে 2024 এডিশন, বইটি আজকেই আমার হাতে এসেছে। আমার এই হাতে যে বইটি দেখতে পাচ্ছ একটি পুরাতন বই, এটা হচ্ছে খন্দকার'স জিকে 2020 ভার্সন। যে বইটি পড়ে তোমাদের ইমরান ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশের প্রস্তুতি নিয়েছিল। এই যে 2020 ভার্সন খন্দকার'স জিকে, এটি আমি পড়তাম এইচএসসির শেষ সময় থেকে, অর্থাৎ আমার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সাধারণ জ্ঞানের প্রিপারেশন আমি নিয়েছিলাম খন্দকার'স জিকে এই বইটি থেকে। এখন তোমাদের অনেকের প্রশ্ন আছে যে ভাইয়া আপনি তো দীর্ঘদিন ধরে সাধারণ জ্ঞান পড়াচ্ছেন, তাহলে আপনি আমাদের জন্য কোন বইটি সাজেস্ট করবেন এবং কেন সাজেস্ট করবেন? এর মেইন কারণ হচ্ছে আমি খন্দকার'স জিকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়েছি। এর কিছু কারণ রয়েছে, আমি কারণগুলো তোমাদের বলছি। প্রথমত, এই খন্দকার'স জিকে এটাতে খুব সুন্দরভাবে গোছালো তথ্য আছে এবং আরও কিছু তথ্য আছে যেগুলো আমি অন্য কোনো বইয়ে পাই নাই, এবং চিত্র সম্বলিত করা আছে এবং হিউজ পরিমাণ প্র্যাকটিস দেয়া আছে। তাই সাধারণ জ্ঞান প্রস্তুতি হোক খন্দকার'স জিকের সাথে। ইমরান ভাইয়ের পরামর্শ খন্দকার'স জিকে, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়।